আমগো ধৈর্য নাই। নামাজের ভিতরে কারেন্ট চলে গেলে হ্যাঁ গেছে কি। সেই নাখালপাড়া যারা ঢাকা থাকেন, সাধু মামা, আমি ninety one, ninety two, ninety three, ninety four, ninety five, ninety six, সে সালাম সাহেব মরে গেছে, আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক। সে সাধু মামার মাহফিলে যাইতাম, সে উলঙ্গ থাকতো, একটা গামছার দরকার হলে ওই সালাম সাহেবের দোকানে যেতেন। সে কখনো কখনো নাখালপাড়া বাজারের শহীদ মিনারার পাশে রেল লাইনের মধ্যে তার নফসটাকে লম্বা করে শোয়াইতেন, একটা পাথর নিয়ে গাছা মাছের মাথার মতন পিটাইতেন। সুবহানাল্লাহ কন্যা। আরাম করে মশায় কামড় দিলে নামাজের ভিতরে মশা মারা শব্দ শোনা যায়, কথা বলেন না কেন? আশ্চর্য লাগে। উনিশশো চুরাশি সালে আহমদপুর গ্রাম, আমি তখন ছাত্র মানুষ, এক পৃষ্ঠার ওয়াজ মুখস্থ জানি। আল্লামা খাজা আবু তাহের রহমতুল্লাহ আলাইহি তিনার আলোচনার আগে আমার মামা বললেন, তুমি একটু ওয়াজ করো। কণ্ঠটা তখন কেমন ছিল কন্ত? তুমি কি আগের মতন আছো নাকি অনেকটা বদলে গেছো? বদলে গেছি, পেট কাটা, চিৎকার দিতে পারি না, বেশি কানতে পারি না, পেট ভরে খেতে পারি না। ওয়াজ শোনার পরে মামারে কইয়া ভাগিনারে নিয়ে গেছে ওই চেয়ারম্যানের বাড়িতে আমারে শোয়াইতে। মশারি নেই। কইলাম ভাই মশারি দেন। কই আমাদের এই বারান্দায় মশা কামড়ায় না। ফরানপুর বাড়ি একজন প্রাইমারি স্কুলের মাস্টার ওদের বারান্দায় ঘুমাতেন, মুদাফফরগঞ্জের পূবে ফরানপুরের। উনি রাতে কানতেন, কি পাপ করিলাম খোদা মশায় খায় না মোরে, কি পাপ করিলাম খোদা মশায় খায় না মোরে, কি পাপ করিলাম খোদা মশায় খায় না মোরে। প্রাইমারি স্কুলের মাস্টার হাজার মুহাদ্দিসের চাইতে আফজাল। কথা কন, কথা কন, কথা কন। ওই বারান্দায় আজও মশা নাই, ওই বারান্দাতে আজও মশা নাই। আমরা এখনো ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ, ধৈর্যের সাথে নামাজ পড়া, আমগো ধৈর্য নাই। নামাজের ভিতরে কারেন্ট চলে গেলে হ্যাঁ গেছে কি, তাহলে তো নামাজে ছিল না, কোথায় ছিল সে নিজেও জানে না। আল্লাহ রাব্বুল আলামিন, আমি অনুরোধ করব, আমরা অনেকে মা বাপ হারিয়েছি, একটা বার কবরের কাছে যাই না। মা বাপ যে মইরা গেছে এটা মনেই নেই।
আপনিও মরে যাবেন। যদি এক ওয়াক্ত নামাজে যান, বাপের কথা মনে পড়বে, রাব্বির হামহুমা, একটু বলেন রাব্বির হামহুমা। তাহলে আমাদের মসজিদে যাওয়ার দরকার আছে কি নাই? আমি বলবো অনুরোধ, আমার গ্রামের যুবক বাবারা, দূর থেকে কুষ্টিয়া থেকে বেশি ইয়াং ছেলে আজকে আসছে, হবিগঞ্জ এলাকায় বেশিরভাগই দেখতেছে আজকে ইয়াং ছেলেরা আসছো। বাপের আগে সন্তান মরে, কথা কও কথা কও কথা কও, দাদার আগে নাতি মরে, দাদার আগে নাতি মরে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, কোন সিরিয়াল নাই। অতএব যেখানে থাকবো, যে অবস্থায় থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে পীর মুর্শিদের ওজিফা অনুযায়ী আমলগুলি করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আরো বড় করে বলি আমিন, আরো বড় করে বলি আমিন। আমার আব্বা একটা দুরূদ শরীফ পড়তেন, যেহেতু আব্দুস সোবহান সাহেব হুজুরের হাতের বয়াত। আমাকে আজকে একজনে বলছিলেন, হুজুর ঘোষণা দিয়েন যেন কারো মোবাইল চুরি না হয়। তো আমি মনে মনে কই, এটা ওই জায়গা যেখানে মোবাইল চুরি হওয়ার পর আবার ফিরেই দিছে। আজকে মোবাইল চুরি হবে কিনা আল্লাহ জানে। সেই দশটা বারোটা মোবাইল আমার আব্বার জানাজায় চুরি হয়েছে। রাত আটটার মধ্যে সমস্ত মোবাইলগুলি আমার হাতে আসছে। এটা আপনারা জানেন। এক একটা মোবাইলের দাম সত্তর আশি নব্বই হাজার টাকা। শুধু বলছি আমার আব্বাজান এখনো সামনে আছে, যারা মোবাইলটা নিয়েছো ফেরত দিই, আমি তোমাদেরকে পয়সা দিব পরিবার চলার জন্য। আল্লাহর অশেষ মেহেরবানি, যেইভাবে বলেছি আটটার মধ্যে সব কয়টা মোবাইল আমার ঘরে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। হাজার কোটি শুকরিয়া আদায় করি। যারা গ্রামে আসছিলেন ছিলেন, আমার আব্বাকে দেখেছেন, ওনার লাইফটা কিভাবে কেটেছে, আমাদেরকে প্রাণ ভরে দোয়া করেছে। আমার জীবনটা ধন্য, বাবাকে নিয়ে একটা হজ করলাম, আবার বললো একটা বার উমরা করার ইচ্ছে, এটাও করতে পেরেছি। আমার খুব জীবনে তামান্না ছিল আমার বাবাকে আমি ট্রলিতে করে তাওয়াফ করাবো, যেটা আমার আমি উঠানে করেছিলাম অসুস্থ অবস্থায়। চট্টগ্রাম জামিয়া প্রিন্সিপাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী, আমি বললাম যে আমার খুব ইচ্ছে মদিনা পাকে একটু ট্রলিতে করে আমার আব্বাকে আনবো নিব। উনি বলছেন না, তুমি আমার সওয়াবটা নিয়ে যাইবা। জালাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ হুজুর বললেন, ফলাইবা অনেন না তো, ফলাইবা যদি অনের হয় তো ফলাগাজন ইচ্ছা করছে ওর তামান্নাটা অনে পূরণ করে দেন না।
এই একুশ নম্বর গেটের সামনে এখানে আইসা, তাও বাউন্ডারির ভিতরে উঠতে রাজি নেই, বাউন্ডারির ভিতরে উঠতে রাজি নেই, বাহিরে একটু উঠলেন, উঠার পর ওই যে ফোয়ারাটা যেখানে ওখানে যাওয়ার পরে আমরা নামাই দাও, আমি সুস্থ আছি। আমার আব্বাকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুক। এইটুকুন শেষ। এই মাহফিল চলবে, চলবে তো? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। তাবারক দাও, এরপরে মোনাজাত দিব। কোনো কথাবার্তা নাই, হই হাল্লা নাই। যাদের খিদা খাবেন, হাত দুই থেকে অজু করবেন। মুরিদান যারা দূর থেকে আসছেন যাওয়ার অনুমতি ছেড়ে দিলাম, যেতে পারবেন। যারা থাকবেন তাহাজ্জুদ পড়ব, ফজর পড়ব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। গুনাহগারম গুনাহগারম গুনাহগার, খতাদারম খতাদারম খতাদার, সবা তেরা মুশকিল কুশা কোন है, গরিবোঁ কা ওয়ালি বাতা কোন है। আয় আল্লাহ তাআলা আমাদের হাজিরি কবুল করেন। সালাতুল আসর, সালাতুল জোহর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা বা জামাতে আদায় করেছি, কবুল করেন। ওয়াজ নসিহত জিকির আজকার নাতে মুস্তফা জিকরুল্লাহ জিক্রে মুস্তফা কবুল করেন। হযরত উলামায়ে কেরাম আওলাদ রসুল সহকারে যারা এসেছে তামামদের হাজিরি কবুল করেন। আমাদের সালাম সোনার মদিনায় কবুল করেন। আম্বিয়া আলাইহিস সালামের আরোহায় কবুল করেন। আহলে বায়াত পাক পাঞ্জাতন শুহাদায়ে কেরামের কদমে কবুল করেন। চার তরিকার ওলি মাযহাবের ইমামদের আরোহায় কবুল করেন। তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, আনাসে কানাসে অলিতে গলিতে গ্রামে গুঞ্জে শহরে যারা যেখানে শায়িত আছে আল্লাহ তামামদের রুহানি ফয়েজ আমাদের নসিব করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবারে মাফ করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবারে মাফ করেন। আমার বাবা বিলালের মতন যারা কম বয়সে মা হারিয়েছে, মায়ের জন্য কত বড় কোরবানি করে আল্লাহ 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 আল্লাহ। মা বাপ যাদের কবরে, ওদের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েন। আল্লাহ বিলালের আব্বা বেঁচে আছে, হায়াত বাড়াইয়া দিয়েন। আশেকান জাকেরান যারা চাকরি করে প্রমোশন দিয়েন, যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দিয়েন। প্রতি বৎসর এই মাহফিল কবুল করেন, একসাথে হাসরে নসিব করেন, একসাথে জান্নাতে থাকার তৌফিক।
আল্লাহ তাআলা মাইকে আওয়াজ যতটুকু যাচ্ছে কবর আযাব মাফ করেন। আমার গ্রামের প্রত্যেকটা কবরকে জান্নাতের উঁচু মাকাম বানিয়ে দেন।
আমিন আমিন।
দূর দূরান্ত থেকে যারা এসেছে ওদের প্রত্যেকের আপনজন কবরগুলাকে জান্নাত আমিন।
যারা কবরে বাগান বানান, আমাদেরকে ওলি বানান।
অলির খাতায় নাম উঠাইয়া দেন, অলির খাতায় নাম উঠাইয়া দেন, সিনা জারি করেন ও আল্লাহ, আমাদের সিনা জারি করে দেন আল্লাহ। যে যেখান থেকে এসেছে, কুষ্টিয়া থেকে আসছে, ঢাকার বিভিন্ন থানা থেকে আসছে, হবিগঞ্জ থেকে আসছে, চুনারুঘাট থেকে আসছে, লাখাই থেকে আসলো, আয় আল্লাহ কুটি চমুনি থেকে আসলেন, কসবা থেকে আসলেন, মেহেরি থেকে আসলেন, রব্বুল আলামিন ব্রাহ্মণবাড়িয়া থেকে আসলেন, বরুড়া থেকে আসলেন, আমার মায়েরা বাবারা বলদিঘি থেকে আসলেন, যারা যেখান থেকে এসে আল্লাহ প্রত্যেকের হাজিরি আপনি কবুল করেন। সে খুলনা থেকে আমার বাবারা ছুটে এসেছে, আল্লাহ প্রত্যেকের হাজিরি কবুল করেন। ওয়াতুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রবাসী জীবন যারা আছে তাদেরকে ভালো রাখেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। মৌতির বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহ নেওয়ার জন্য, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য। ও মালিক, আমার ভাই নজরুল ইসলাম সাহেবের শারীরিক সুস্থতা দান করেন আল্লাহ। ওনার একটা মাত্র ছেলে, ছেলেটারে কবুল করেন। আমার শারীরিকটাও আল্লাহ আপনি সুস্থতা দান করেন। আমার ভাই কষ্ট স্বীকার করে বসতে পারে না, এরপর ঘন্টার পর ঘন্টা বসে আছে। জীবনের কত সফর বাইতুল্লাহ হয়েছে, খাজা বাবার দরবারে হয়েছে, একটা সফর কবুল করে নাজাতের জরিয়া বানাইয়া দাও। মৌতের বিছানায় শুয়ে যাব, প্রত্যেকের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।